প্রিয় আপু ও ভাইয়েরা, আপনারা সবাই কেমন আছেন? এই যে দেখুন বেলি ফুল এবং বেলি ফুলের গাছ। এই বেলি ফুলের গাছ এবং বেলি ফুল নিয়ে একটা কাহিনী হয়েছে। কাহিনীটা হলো কি জানেন? ওই যে ওইদিকে অনেক বেলি ফুল আছে। কিছুদিন আগে আমি অনেক ফুল ফুটেছিল, অনেক ফুল সহকারে এই বেলি ফুলের গাছের একটা ভিডিও দিয়েছিলাম। এই ভিডিওটা দেখার পরে এক ভাই কমেন্ট করেছে, অনেক দিন আগে বেলি তার বান্ধবী ছিল। আমি পরে কমেন্টে যা দেখলাম, সে কমেন্ট করেছে অনেক দিন আগে বেলি তার বান্ধবী ছিল, কিন্তু এখন আমি চিন্তা করতেছি বেলি, আমার নাম আবার বেলি, এখন আমি চিন্তা করতেছি এই কমেন্টটা যদি কেউ দেখে তাহলে কি মনে করবে? কিন্তু যে কমেন্ট করেছে সে তো জানে না আমার নাম বেলি, সে তো বেলি, বেলি ফুলের গাছ, বেলি ফুল দেখে কমেন্ট করেছে। কিন্তু আমি চিন্তা করলাম কি করব কি করব, পরে লাস্টে কমেন্টটা আমি ডিলিট করে দিলাম। আপনারা কি বলেন, কমেন্টটা ডিলিট করে কি ঠিক করেছি? কমেন্ট করে বলবেন। কাহিনীটা অনেক মজার না? আর আরেকটা কথা বলতে চাই প্রিয় আপু ও ভাইদের কাছে, 3 মিনিটের নাকি একটা করে মাঝে মাঝে ভিডিও দেওয়া উচিত, কিন্তু আমাদের তো 10 সেকেন্ডের বেশি ভিডিও দেখার ধৈর্য হয় না। এখন কি করব, 3 মিনিটের ভিডিও তো কেউ দেখবে না। আপুরা ভাইয়েরা, আমি আপনাদের উদ্দেশ্যে বলি, ভিডিওটা আপনারা না দেখলেও ভিডিওটা ছেড়ে আপনারা যার যার মতো কাজ করবেন। কাজের পরে 3 মিনিট পরে আসে সুন্দর করে একটা কমেন্ট করবেন, একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন প্লিজ। এখন 3 মিনিট যেহেতু দিতে হবে একটা করে ভিডিও, তাহলে এখন কি করব বলেন? আপনারা প্লিজ দেখবেন। আর আমাদেরকে আপনারা মন থেকে যারা পছন্দ করেন বা আমাদের ভিডিও পছন্দ করেন, আমাদের ভিডিও দেখতে ভালোবাসেন, অবশ্যই দেখবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। এই যে দেখুন, যে আমার নাম বেলি, আমার বারান্দায় একটা সুন্দর বেলি ফুলের গাছ আছে। আপনারা বলতে পারেন বলে আপনার আইডির নাম তো অন্য, Rubaba Islam. ওইটা আসলে আমার মেয়ের নাম Rubaba Islam. কাহিনীটা অনেক মজার, আপনারা অবশ্যই ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।